দ্বিতীয় প্রশ্ন করেছেন ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে ইমাম থাকবে কিনা দেখুন ঠান্ডা মাথা যদি কাফের হয়ে যাবে এ নিয়ে ইমামগণের মধ্যে মত আছে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায় কারণ রাসুল করিম সাল্লাহ বলেছেন বাইনার রজুলু ওয়াস শিরকি কুফরে তারকু একজন মানুষের সাথে শিরিক এবং কুফরের পার্থক্য হল নামাজ ত্যাগ। মান তারাকাস সলাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো বা কাফের হলো। দুইটা অর্থ হতে পারে। তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে কোরআনে কারীমি আল্লাহ তাআলা বলেছেন ফাইন তাবু ওয়া আকামুস ওয়া আতুজ যাকাত ফায়খওয়ানুকুম ফিদ দীন। তারা যদি নামাজ পড়ে তাহলে তোমার ধর্মের ভাই। তাহলে এই সমস্ত আয়াত হাদিস থেকে বোঝা গেল যে ইচ্ছা নামাজ পড়ে না সালাত ত্যাগ করে সে মুসলমান না আমার কথা কি বুঝতে পারছেন এটা অনেক ইমামদের মত এসব ইমামদের মতে যদি স্বামী নামাজি হয় স্ত্রী বেনামাজি হয় অথবা স্ত্রী নামাজি হয় স্বামী বেনামাজি হয় তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থাকবে না তাদের বিবাহ বৈধ হবে না তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ডেঞ্জারাস কথাবার্তা মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা যাবে না তাদের জানাজা পড়া যাবে না বেনামাজির কথা কি বুঝতে পারতেছেন এটা হলো অনেক ইমামদের মত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহের মত হলো যদি কেউ নামাজ না পড়ে আর তার মনের ভিতরে অপরাধ বোধ থাকে অপরাধ বোধ বুঝেন তো কি সে বলতেছে যে আসলে নামাজ তো পড়ি না কিন্তু পড়া উচিত এটা অন্যায় আসলে দোয়া করেন শুরু করব আসলে ঠিক হচ্ছে না তার ভিতরে একটা ভয় কাজ করে শিকার করে সে এরকম যদি হয় ইমাম আজম বলেন সে কাফের হবে না যেহেতু আল্লাহর বিশ্বাসটা তার আছে সে ফাঁসে আর এই মতের কারণে বহু বেনামাজি বেঁচে গেল আর কি কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাইরা আমার রাসুল সাল্লাহ যুগে যারা মসজিদে না আসতো সাহাবিরা তাদেরকে মুসলমান মনে করতেন না মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না আর আমরা তো মাসাল্লাহ যদি কে কিরে নামাজ পড়স না কেন বলে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে মেসোয়াক দাঁত ব্রাশ না করলে কি হয়েছে আমার মুখ পরিষ্কার আছে এই কথা যেরকম নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান আছে এই দাবিটা অনেকটা সেরকম